Mahabharata বা দ্বাপর যুগে পাণ্ডবরা মাংস খেয়েও যদি স্বর্গে যেতে পারেন, তবে কলিযুগে আমরা মাংস খেলে কেন তা পাপ বলা হয়? আমরা কি তবে ধর্মের কোনো ভুল ব্যাখ্যা শুনছি, নাকি এর পেছনে লুকিয়ে আছে শ্রীকৃষ্ণের কোনো গভীর রহস্য? ঈশ্বর কি আসলেও আমিষ ভোজনকারীকে গ্রহণ করেন না? আজ Mahabharata এবং শ্রীকৃষ্ণের অমৃতবাণীর আলোয় পর্দাফাশ হবে সেই চিরন্তন সত্যের। আমরা যদি মহাভারতের বনপর্ব ভালো করে লক্ষ্য করি, তবে দেখব বনবাসকালে পঞ্চপাণ্ডব মৃগয়া বা শিকার করতেন। ক্ষত্রিয় ধর্মের নিয়ম অনুযায়ী সেই যুগে জীবন ধারণের জন্য শিকার করা নিষিদ্ধ ছিল না। পাণ্ডবরাও বন্য পশু শিকার করে তা আহার করতেন এবং ঋষিমুনিদেরও সেই অন্ন নিবেদন করতেন। তাহলে প্রশ্ন জাগে, পাণ্ডবরা যদি মাংস খেয়ে স্বর্গে যেতে পারেন, তবে আমাদের কেন নিরামিষাশী হতে বলা হয়? আসলে ভগবান শ্রীকৃষ্ণ এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন একটি ঘটনার মাধ্যমে, যা আজও আমাদের সবার চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। একদা এক নিবিড় অরণ্যে যমুনা নদীর তীরে এক কদম্ব গাছের ছায়ায় বসেছিলেন শ্রীকৃষ্ণ। পরিবেশ ছিল শান্ত, স্নিগ্ধ। তিনি তার মোহন বাঁশিতে এক অপূর্ব সুর তুললেন। সেই সুর শুনে বনের পশু পাখিরাও যেন মন্ত্রমুগ্ধ হয়ে থমকে দাঁড়াল। ঠিক সেই সময় একটি ভীত হরিণ প্রাণ ভয়ে দৌড়াতে দৌড়াতে এসে শ্রীকৃষ্ণের চরণ কমলের কাছে আশ্রয় নিল। হরিণটি কাঁপছিল, তার চোখে ছিল মৃত্যুর আতঙ্ক। শ্রীকৃষ্ণ বাঁশি থামিয়ে পরম মমতায় হরিণটির গায়ে হাত বুলিয়ে তাকে শান্ত করলেন। কিছুক্ষণ পরেই সেখানে এক শিকারী হাতে ধনুক ও তীর নিয়ে উপস্থিত হল। তার চোখে ছিল শিকার হাতছাড়া হওয়ার ক্রোধ। সে দেখল তার শিকার বাসুদেবের পায়ের কাছে বসে আছে। শিকারী হাত জোড় করে বলল, হে দ্বারকাধীশ, আপনি জানেন আমি এক দরিদ্র ব্যাধ। গত 2 দিন আমার পরিবার অনাহারে আছে। এই হরিণটি আমার শিকার, একে বধ করে আমি আমার পরিবারকে বাঁচাব। দয়া করে হরিণটিকে আমার হাতে তুলে দিন। শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং বললেন, হে ব্যাধ, ক্ষুধার অন্ন জোগানো ধর্ম, কিন্তু নিরপরাধ প্রাণীর হত্যা কি প্রকৃত ধর্ম? প্রতিটি জীবের মধ্যেই পরমাত্মার বাস। পশুর কোনো বিচারবুদ্ধি নেই, তারা প্রকৃতির নিয়মে চলে, কিন্তু মানুষকে ঈশ্বর বিবেক দিয়েছেন। শিকারী যুক্তি দিল, প্রভু, বনের বাঘ তো হরিণ শিকার করেই খায়, তবে আমি কেন পারব না? শ্রীকৃষ্ণ এক পরম সত্যের অবতারণা করে বললেন, বাঘের পাপ পুণ্য নেই, কারণ সে বিবেকহীন। কিন্তু মানুষ যখন নিজের জিহ্বার সামান্য স্বাদের জন্য অন্য একটি প্রাণীর জীবন কেড়ে নেয়, তখন সে প্রকৃতির এক বড় ঋণে জড়িয়ে পড়ে। জীবন দেওয়ার ক্ষমতা তোমার নেই, তাই অকারণে জীবন নেওয়ার অধিকারও তোমার নেই। মনে রেখো ব্যাধ, এই কর্মের ফল একদিন তোমাকেই ভোগ করতে হবে।
শ্রীকৃষ্ণ আরও বুঝিয়েছিলেন, আহার শুধু পেট ভরায় না, এটি আমাদের চিন্তা তৈরি করে। গীতায় আহারকে তিন ভাগে ভাগ করা হয়েছে: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। ফল, মূল, শাকসবজি হল সাত্ত্বিক আহার, যা মনকে পবিত্র ও শান্ত রাখে। অন্যদিকে মাংস হল তামসিক আহার, যা মনের মধ্যে কাম, ক্রোধ ও অস্থিরতা বাড়িয়ে দেয়। দ্বাপর যুগে পাণ্ডবরা ক্ষত্রিয় ছিলেন। যুদ্ধক্ষেত্রে তাদের রাজসিক শক্তির প্রয়োজন ছিল। কিন্তু আপনি যদি ঈশ্বরের চরণে ভক্তি চান, মনের শান্তি চান, তবে আপনাকে সাত্ত্বিক আহারই বেছে নিতে হবে। কারণ যে হৃদয়ে দয়া নেই, সেখানে ঈশ্বর বাস করেন না। সেই শিকারী সেই দিন শ্রীকৃষ্ণের চরণে লুটিয়ে পড়েছিল এবং প্রতিজ্ঞা করেছিল, আর কখনো নিরপরাধ জীবের প্রাণ হরণ করবে না। মাংস খাওয়া পাপ নাকি পুণ্য, এই বিতর্কের চেয়েও বড় কথা হল আপনার চেতনা। কলিযুগের এই ঘোলাটে সময়ে নিজের মনকে শান্ত রাখতে হলে সাত্ত্বিক আহারের বিকল্প নেই। সিদ্ধান্ত আপনার। আপনি আপনার শরীরের এই পবিত্র মন্দিরকে কোন ধরনের আহার দিয়ে পূর্ণ করবেন? ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাণ্ডবদের এই কাহিনী সম্পর্কে আপনাদের মতামত কি, তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।